আমি সাজিদুল মণ্ডল। আজকের আলোচনার বিষয় শশাঙ্কমোহন সেন, একটু আলাদা ধরনের টপিক, বিশেষ করে একটু অফ টপিক বলতে পারেন, কিন্তু যারা সাহিত্য ভালোবাসেন বা যাদের ইন্টারভিউ আসন্ন বা অর্থাৎ মনে হচ্ছে যে আপনারা ইন্টারভিউ পেয়ে ডাক পেতে পারেন বাংলা সাহিত্যের, তো তাদের জন্য একটু অন্তত ব্যতিক্রমী বিষয়গুলো জানার দরকার আছে। তো সেই ধরনের ব্যতিক্রমী একটি টপিক দেখুন যে বিষয়সূচির মধ্যে আমি উল্লেখ করছি যে কী বিষয় নিয়ে আলোচনা থাকবে। জন্ম, জন্মস্থান, পরিবার, উপাধি, প্রথম কাব্যগ্রন্থ, অন্যান্য কাব্যগ্রন্থ, নাটক, প্রবন্ধ, ইংরেজি প্রবন্ধ, মৃত্যুসাল এবং গ্রন্থঋণ। অর্থাৎ কোন বই থেকে আমি এই তথ্যগুলো সংগ্রহ করছি, অর্থাৎ বলতে পারেন সব অথেন্টিক বই থেকেই এই তথ্যগুলো আমি সংগ্রহ করছি। তো আমরা একটু দেখে নেব যে শশাঙ্কমোহন সেন কে ছিলেন এবং তার সম্পর্কে দু চার কথা। দেখুন, প্রথম যে বিষয়টি জানবো সেটা হচ্ছে জন্ম ও জন্মস্থান। আপনারা একটু ভিডিওটা দেখবেন কারণ অনেকটাই আপনাদের কাজে আসবে। আঠারোশো বাহাত্তর সালের জুলাইয়ের এক তারিখে অবিভক্ত বাংলার চট্টগ্রামের পটিয়া থানার অন্তর্গত ধলঘাট গ্রামে জন্মগ্রহণ। তাহলে ধলঘাট গ্রামে জন্মগ্রহণ করছেন। পরিবার, পরিবারের পিতার নাম হচ্ছে ব্রজমোহন সেন আর মাতার নাম হচ্ছে বিশ্বেশ্বরী দেবী। উপাধি লাভ, তিনি কী কী উপাধি লাভ করছেন দেখুন, চট্টগ্রাম ধর্মমণ্ডল কর্তৃক কবি ভাস্কর, তারপরে ঢাকা সারস্বত সমাজ কর্তৃক বিদ্যাভূষণ উপাধি, আর কলকাতার নিখিল ভারত সাহিত্য সংঘ কর্তৃক সাহিত্য বিনোদ, এই উপাধিগুলো লাভ করছেন। যা কিছু প্রথম, তার প্রথম কাব্যগ্রন্থের নাম সিন্ধু সঙ্গীত, আর সাল লেখা আছে আঠারোশো পঁচানব্বই। আর প্রথম প্রবন্ধ গ্রন্থ বঙ্গবাণী, এটি হচ্ছে উনিশশো পনেরো। এবার হচ্ছে তার কাব্যগ্রন্থ সম্পর্কে একটু নামগুলো দেখে নেব। তার রচিত কাব্যগ্রন্থের মধ্যে যে সিন্ধু সঙ্গীত অলরেডি জানালাম, প্রথম কাব্যগ্রন্থ যেটা প্রকাশকাল আঠারোশো পঁচানব্বই। শৈল সঙ্গীত এটি তার দ্বিতীয় কাব্যগ্রন্থ। স্বর্গে ও মর্তে প্রেমগাথা উনিশশো বারো সাল, আর বিমানিকা, এইগুলো হচ্ছে তার প্রকাশকাল উনিশশো চব্বিশ। এগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ আমরা পেলাম। এবার তিনি কিছু নাটক লিখেছেন, বলতে একটি নাটকের উদ্ধার করা গেছে, সেটা হচ্ছে নাটকের মধ্যে পড়ছে সাবিত্রী, এটি উনিশশো নয় সালে লেখা, তাই একটি কাব্যনাট্য। আর প্রবন্ধের মধ্যে বঙ্গবাণী, এটি কিন্তু তার সমালোচনামূলক গ্রন্থ এবং সমালোচনামূলক সাহিত্যের প্রথম বই হচ্ছে তার বঙ্গবাণী। মধুসূদন অন্তর্জীবন ও প্রতিভা, এই যে বইটি মানে প্রতিভা যে বইটি উনিশশো বাইশ সালে লিখছেন। তারপরে বাণী মন্দির, এটিও তার সাহিত্য তত্ত্ব এবং সাহিত্য সমালোচনার অসামান্য সুন্দর একটা গ্রন্থ। ইংরেজি প্রবন্ধ লিখেছেন, কি প্রবন্ধ হচ্ছে Modern Bengali Literature a Study of Its Growth and Its Self Features, এই যে উনিশশো সাতাশ সালে লেখা। আর মৃত্যু উনিশশো আঠাশ সালে তিনি মৃত্যুবরণ করছেন। এই যে তথ্যগুলো আমি একটি বই থেকে উচ্চশিক্ষায় বাংলা বিদ্যা ও বিদ্যাবণিক জন্ম উচিত রায়ের লেখা একটি বই থেকেই এই ভিডিওটি বানাচ্ছি। তো আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে। তো আর পরিশেষে আপনাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এরপর দিন দীনেশচন্দ্র সেন বা বিখ্যাত বিখ্যাত সাহিত্যিক, বিশেষ করে যারা প্রাবন্ধিক, তাদের সম্পর্কে আলোচনা থাকবে। আপনারা দেখুন, এই ভিডিওগুলো আপনাদের কাজে আসবে, কারণ বাংলা স্টুডেন্ট তো যে কোনো বিষয় নয়, কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই দেখতে হয়। তো যাক, আজকে আলোচনা শেষ করলাম, ধন্যবাদ।